ভোজন রসিক বাঙালিদের খাদ্যের তালিকায় কিন্তু বরাবরই ইলিশ মাছই থাকে। যতই দাম হোক না কেন বর্ষাকালে তারা কিন্তু ইলিশ মাছ খাবে। সত্যিই তো বর্ষাকালে ইলিশ মাছের স্বাদ কিন্তু সম্পূর্ণ আলাদা। আবার এদিকে আমাদের ঘরে চারটি মেহমান আসছে, আর এই চারটি মেহমানেরও খুব পছন্দের হচ্ছে ইলিশ মাছ। সবসময় ছোটোবেলায় দেখেছি আম্মা ইলিশ মাছ ভাজি করলে বিড়াল থাকতো, তার জন্য ঢেকে রাখতো। বিড়াল অন্য কোনো মাছ না খেলেও ইলিশ মাছটা কিন্তু বরাবরই খেয়ে ফেলে। তো আলহামদুলিল্লাহ আমাদের বিড়ালে চারটা বাচ্চা দিচ্ছে, তাদের জন্য দোয়া করবেন। আর এদিকে আমি এক কেজি ওজনের ইলিশ মাছটাকে কুটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ডিম হয়েছে, আমি ডিম সহ আজকে রান্না করবো। একটু লবণ আর একটু হলুদ, হালকা একটু মরিচ গুঁড়া দিয়ে এটাকে আমি একটু হালকা ভেজে নেব। এই জন্য ভেজে নেব যে আপনার ডিম যে আছে ডিমটা সেট হয়ে যাওয়ার জন্য। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে একটি কথা বারবার বলে যাচ্ছে মানুষ, লেগ পিস খেতে বাচ্চারা পছন্দ করে, মুরব্বীরা কি লেগ পিস খায় না? মুরব্বীদের কি মন চায় না? আমরা যখন মাছ রান্না করি মাছের মাথাটা কে খায়? আমাদের ঘরের মুরব্বীরা খায়। তখন তো বাচ্চারা ওইটার জন্য কোনো চাহিদাই থাকে না, বাচ্চারা ধরে রাখে না যে মাছের মাথাটা খাবে কিনা। বাচ্চাদের যখন বুদ্ধি হয় তখন আর লেগ পিসটাও খায় না। প্রিয় দর্শক, ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দেবেন। এখানে আমি হলুদ, মরিচ, জিরা, ধনিয়া সব কিছু নিয়ে নিলাম হাফ চা চামচ করে। তারপর একটু হালকা পানি দিয়ে এটাকে পেস্ট করে নিয়েছি, যাতে আমি মশলাটা বাটতে পারিনি। এখন বাটা মশলার স্বাদটা কিন্তু নেব। এভাবে যদি আপনি মশলাটাকে ভালো করে একটু হালকা পানি দিয়ে একটু মেখে রাখেন তাহলে এটা বাটা মশলার যে ফ্লেভারটা সেটা কিন্তু বরাবরই পাবেন। তো এখানে আমি এক কাপ পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম একটু রসুন কুচি দিয়েছি, বাটা দিইনি। আপনারা ওই রসুন কুচিটা হলো যে অপশনাল, থাকলে দিবেন, না থাকলে নেই। তাজা মাছ সবসময় যেই মাছের ডিম থাকবে না সরাসরি রান্না করে ফেলবেন, যাতে ডিমটা সহ যদি রান্না করতে যান সেই ক্ষেত্রে হচ্ছে একটু হালকা ভেজে নিলে হবে। এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, আপনাদের কেমন পছন্দ ইলিশ মাছ? আমার কিন্তু বর্ষাকালে ইলিশ মাছ দিয়ে ভাত খেতে জাস্ট অসাধারণ। শুধু মাছ থেকে কিন্তু মাছের ঝোলটা খেতে আমার কাছে খুব ভালো লাগে। আপনারা হয়তো বলবেন আমাদের এত দাম দিয়ে খেতে কিন্তু ইচ্ছে করে না, আমরা তো সব সময় খাই না, কিন্তু সিজনাল কিছু খাবার আছে সেটা কিন্তু না খেলে কিন্তু ভালো লাগে না। শিমের কেজি বর্তমানে তিনশো টাকা, কিন্তু তিনশো টাকা দিয়ে তো এক কেজি আনতে পারিনি, বাট আড়াইশো গ্রাম ঠিকই নিয়ে নিয়েছি। আড়াইশো গ্রাম শিম নিয়ে নিলাম আর দুইটা আলু দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। ইলিশ মাছ মোটামুটি এখন একটু যেটা আমরা আপনার আমি এখানে এক কেজি ওজনের ইলিশ মাছটা চোদ্দোশো টাকা করে কেজি নিয়ে নিয়েছি। এর আগের বাজারে গিয়েছিলাম, কোরবানির আগের বাজারে গিয়েছিলাম, তখন কিন্তু চব্বিশশো পঁচিশশো টাকা করে বিক্রি করেছে। যাতে এখন ইলিশ মাছের সিজন, সেক্ষেত্রে আপনারা পছন্দের ইলিশ মাছগুলো খেতে পারেন। এখন এটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানোর পরে এখানে আমি দেড় কাপ গরম পানি অ্যাড করেছি। আমি সব সময় রান্নার কাছে গরম পানি অ্যাড করি, তাহলে দ্রুত তরকারিটা সেদ্ধ হয় আর কালারটা থাকে খুব সুন্দর। এখন এটাকে ঢেকে দিয়ে আমি আরও পাঁচ মিনিট রান্না করব।
তো যেটা আমরা বলতে চাচ্ছি, দেখতে পাচ্ছেন আমি কিন্তু মাছের মাথাটা দিয়ে দেওয়া আছে। আমি এই মাছের মাথা খাবে আমার শ্বশুর হয়তো বা আমার হাজব্যান্ড, এরা সবসময় বড়রাই কিন্তু মাছের মাথাটা ঘরে মুরব্বীরা। ছোটোবেলা মা বলতো মাছের মাথা খেলে নাকি বাবা মারা যাওয়ার সময় দেখে না, সে ভয়টা কিন্তু এখনও কাজ করে। তো বাবা তো নাই, মা আছে, তাও আমি এখনও খাই না। ছোটো বাচ্চারা লেগ পিস খাবে, এ নিয়ে সোশ্যাল মিডিয়াতে যেভাবে লেখালেখি হচ্ছে আসলে এটা ঠিক না। লেগ পিস বাচ্চারা একটু খেতে চায়, লেগ পিসের মাংসটা একটু নরম, সেক্ষেত্রে বাচ্চারা এটা খুব পছন্দ করে। তো অন্য মাংস না খেলে সেটা খায়। তো এখন এটা রান্না হওয়ার পরে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম আর জিরা গুঁড়ি দিয়ে দিলাম। রোস্টেড জিরা গুঁড়িটা দিলে সুন্দর একটি ফ্লেভার আসে। দেখতে পাচ্ছেন কতটা ইয়ামি এবং কতটা টেস্টি দেখাচ্ছে। ভিডিওটি যদি ভালো লাগে থাকে আপনাদের পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন, আর আমার জন্য দোয়া করবেন যেমন নিত্য নতুন যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে দিতে পারে। যারা আমার ফেসবুকটাকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুকটাকে ফলো করেনি প্লিজ আমার ফেসবুকটাকে ফলো করে সাথে থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব। এইভাবে একবার ইলিশ মাছ রান্না করে দেখতে পারেন, জাস্ট ফাটাফাটি খাওয়া হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।